এই বাটাটার কী যে স্বাদ, একবার যে খাবে সে আর ভুলবে না। আজকে বানাবো বটবটি বাটা, সেই জন্য নিয়েছি দেখো এরকম লম্বা লম্বা বটবটি। এবারে বটবটিগুলো কেটে এরকম ছোট টুকরো করে সেদ্ধ করে নেব। এইভাবে কেটে নিয়েছি, এবার পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে নিলাম। এবার এই বাটিটার মধ্যে দিয়ে ভাপিয়ে নেব। বেশি সেদ্ধ করব না, হালকা সেদ্ধ করলেই হয়ে যাবে। দেব দুটো কাঁচা লঙ্কা। সেদ্ধ করবার সময় দেব সামান্য একটু নুন। বটবটি ভর্তা বানাতে লাগবে একটু রসুন আর একটু পেঁয়াজ। হয়ে গেছে বটবটিগুলো ভাপিয়ে নেওয়া। এবারে নামিয়ে জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে ঠান্ডা করে নিলাম। এবারে মিক্সিতে দিয়ে পেস্ট বানিয়ে নেব। একটু পেঁয়াজ আর একটু রসুন কেটে নিলাম। এবারে তেলে ভেজে নেব। কড়াইতে দিয়েছি সামান্য একটু তেল। এবারে পেঁয়াজ আর রসুনটা ভাজবো। ভাজা হয়ে গেছে পেঁয়াজ আর রসুন। নমস্কার বন্ধুরা, Namita's kitchen and blog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো বটবটি বাটা বা ভর্তা, যাই বলুন। তাহলে রেসিপিটা পুরো দেখতে থাকুন। এবারে এই ভাজা পেঁয়াজ আর রসুনটা আমি দিয়ে দেব এই বটবটি সেদ্ধর মধ্যে। একই সঙ্গে পেস্ট হবে, আপনারা শিলেও বেটে নিতে পারেন। হয়ে গেছে বটবটি বেটে নেওয়া। কড়াইতে দিলাম একটু সর্ষের তেল, সেই সঙ্গে দেব একটু কালো জিরে। এবারে বেটে রাখা বটবটিটা দিয়ে দেব। এবারে দিচ্ছি পরিমাণ মতো নুন আর সামান্য একটু হলুদ। ব্যাস, আর কিছুই লাগবে না।
মিডিয়াম আছে এই বটবটি বাটাটা একদম শুকনো করে নিতে হবে। যখন বাটাটা হয়ে যাবে বোঝাই যাবে দলা পাকিয়ে আসবে। আপনারা চাইলে একটু চিনি দিতে পারেন, কিন্তু আমি চিনি ব্যবহার করব না। এই বাটাটা গরম ভাতের সঙ্গে হেভি লাগে খেতে। আপনারা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। হয়ে গেছে বটবটি বাটা, এবারে নামিয়ে নেব। দেখুন পুরোপুরি একদম জলটা শুকিয়ে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে। খুন্তির সঙ্গে পুরো বাটাটাই উঠে আসছে। রেডি হয়ে গেছে বটবটি বাটা। এই বাটাটার কী যে স্বাদ, একবার যে খাবে সে আর ভুলবে না। আমার এই সহজ রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। গরম ভাত আর এইরকম বটবটি বাটা, আর কিছুই চাই না, দারুণ লাগবে খেতে। আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন।